হ্যালো এভরিওয়ান, নমস্কার। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আমি সকালবেলায় রান্না বান্না সব কিছু করে নিয়ে এলাম। তো কী কী রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এর ভিডিও শেষে আমি আপনাদের সাথে কিছু মনের কথা আর আজকে আমার একটা স্পেশাল দিন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
হে হাই এভরিওয়ান, আমার এই চান টান করে আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছ মাথাটা শ্যাম্পু করেছি। তো কি বলবো সত্যি আমি জানি না, তবু আমি ক্যামেরাটা অন করে তোমাদের সামনে এলাম। আজ আমার জন্মদিন, কিন্তু যে মানুষটা কোনো দিন আজ পর্যন্ত মিস করেনি আমার জন্মদিনটা, সে মানুষটা আজকে আমার সাথে নেই। আমার ব্যাড লাক যে আমার মা আর নেই, তো আমার জন্মদিনও হয়নি। এই যে ইনি হচ্ছেন আমার মা। তো উনি আমাকে প্রতি বছর একটা কি দুটো, প্রতি বছরই আমাকে একটা করে নতুন জামা দিত, কোনোবার আবার দুটোও দিয়েছে। তো মানুষটা নেই, মনে হচ্ছে জানেন তো যে আমার পৃথিবীটাই যেমন কেমন পাল্টে গেছে। কীভাবে আপনাদেরকে বলবো এগুলো ঠিক প্রকাশ করা যায় না, এগুলো হচ্ছে মনের কথা।
আমার মা সবসময় আমাকে বলতো, জন্মদিনে তুমি সবাইকে প্রণাম করো, মানে আমার দাদু ঠাকুমাকে প্রণাম করতে বলতো। তো আমি সবাইকে প্রণাম করতাম, কিন্তু তারপরে আমার মা বলতো আগে ঠাকুরকে প্রণাম করবে, তারপরে তুমি সব কিছু করবে। তো আমি সেভাবেই দিনটা শুরু করেছি। আমি চান টান করে ঠাকুর প্রণাম করলাম, তারপরে আমি একটু মায়ের ছবিতে মালা দেব। আমি একটু ঠাকুর প্রণাম করে নিলাম। আর আমি ঠাকুরকে সবসময় বলি আমার মা যেখানেই থাকুক যেন সবসময় খুব ভালো থাকে। তো চলুন আমি এবার একটু মায়ের ছবিতে মালা দিই। ছবিটায় যে মালা দিচ্ছি না, কী পরিমাণে যে আমার মধ্যে কী চলছে শুধু আমিই জানি আর আমার মাই জানে যে কী কষ্ট হচ্ছে আমার।
সরি, হ্যাঁ আমি একটু আসলে কি বলুন তো, যে মা না থাকার যে কী যন্ত্রণা শুধু একটা মা হারা মেয়েরাই বুঝবে।
আজকে আমার মা আমাকে ছেড়ে 10 মাস চলে গেছে। এই 10 মাসে না আমি এত পরিমাণ মানে বুঝেছি প্রতিনিয়ত যে সত্যি মা যখন ছিল তখন তো কেউ আমার সাথে এভাবে ব্যবহার করেনি, খারাপ বিহেভিয়ার করেনি। কী বলবো, আমি কিছু বলতে পারছি না। আজকে উনি যেখানে আছেন ভালো আছে। আজকে ওনার মেয়ে জন্মদিন, আজকে 20 বছর ধরে আমার মা আমার জন্মদিন পালন করেছে। শ্বশুরবাড়িতে, ইনফ্যাক্ট শ্বশুরবাড়িতে এসেও আমার মা আমার জন্য জন্মদিন পালন করে গেছে। আজ নেই আমার মা, এই প্রথম বছর আমি 21-এ পা দিলাম, কিন্তু আমার জন্মদিন হলো না। আমার বর বলেছিল যে একটা কেক নিয়ে আসি, ছোটো করে সেলিব্রেশন করি, কিন্তু আমি ঠিক প্রিপেয়ার্ড নই যে আমি জন্মদিন করব। অবশ্যই করব, আমার বরের খুশির জন্য আমাকে করতে হবে, কিন্তু এই মুহূর্তে আমি প্রিপেয়ার্ড নই। যাই হোক, পৃথিবীর সমস্ত বাবা মাদের যেন সব সন্তানেরা খুব ভালো রাখে, আমার মতন যেন পোড়া কপাল কারোর না হয়। কী বলবো, কী বলছি আমি কিচ্ছু জানি না। হ্যাঁ, কেউ কিছু খারাপভাবে কিছু নেবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আজকের মতন আসি, এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। নমস্কার।